কম বয়সে রিলস তো সবাই বানাতে পারে, ছোট ছোট মেয়েদের এত বড় বড় দুধ কোথা থেকে ধরে ভাই? বৌদিদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যে দুধ দেখিয়ে রিলস বানাচ্ছ, 15 বছর বয়সে যখন তোমার ছেলে তোমার রিলসগুলো দেখে হ্যান্ডেল মারবে তখন বুঝতে পারবে। 2-3 দিন ধরে কমেন্ট দেখছি, দাদা শুধু ছোট মেয়েদের নিয়ে ভিডিও বানাও, দাদা শুধু ছোট মেয়েদের নিয়ে ভিডিও বানাও। আরে তোমরা যখন কমেন্ট করেছো তোমাদের কথা রাখবো না এরকম কোনো দিন হয়? তো চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস দেখে নাও, এখন আমি পেস্ট্রি খাচ্ছি। তোমরা কি খেয়েছো? আমি জানি অবশ্য তোমরা কোনোদিনও খাওনি, তোমরা কোনোদিনও চোখেও দেখোনি।
না মামনি, আমরা কোনোদিন কেক খাই না, আমরা যে কেক কীরকম খেতে হয় সেটা জানি না, কিন্তু আমরা কেকের যে ক্রিমটা সেটা খাওয়াতে ভালোবাসি, বুঝতে পারলি?
আচ্ছা।
সবার স্বপ্ন পূরণ হচ্ছে।
কেন তোমার স্বপ্ন পূরণ হচ্ছে না নাকি? তোমারও তো স্বপ্ন পূরণ হয়ে গেছে। তুমি তো বলেছিলে যে আমার পাতলা শরীরে 32 ইঞ্চি সাইজ জন্য হয়ে যায়, তো হয়ে গেছে। দেখো ব্লাউজ ছিঁড়ে বেরিয়ে চলে যাবে আর কিছুদিন পর।
ঘন ঘন তো শুধু একটু পোস্টই করি, নেশা ভাঙ তো করি না, তারপরেও কিছু মানুষের ভীষণ সমস্যা সত্যিই।
তুমি যে পোস্টগুলো করো সেগুলো নিয়ে তোমার বাড়িতে কতটা প্রবলেম হয় জানি না, কিন্তু মানে আমাদের প্রবলেম হয়, বুঝলে? আমরা যুবক ছেলে একটু ভালো জিনিস দেখতে চাই, আর ভালো জিনিস তোমার গাছে ধরে আছে, সুপারি গাছে নারকেল ধরে আছে, বুঝলে? তোমার সুপারি গাছে যে নারকেলগুলো ধরে আছে ওইসব নারকেল দেখা মানে আমাদের হ্যান্ডেল মারতে মনে হয়। তো তোমার বাড়িতে কি সমস্যা হচ্ছে জানি না, কিন্তু আমাদের সমস্যা হয়।
এই যে তোমরা যে কও না আমার ফেস এত গ্লো কোথা থেকে আইছে, এই দেখো এইটা হচ্ছে আমার গ্লো।
আচ্ছা বলছি, তুমি যে এই ক্রিম ট্রিম মেখে মুখগুলো ফর্সা করছো, মানে ভেতরে তো কালো, ভেতরগুলোও একটু ফর্সা করার চেষ্টা করো, নাহলে বয়ফ্রেন্ড বা বিয়ে হওয়ার পর বর বলবে মানে মুখটা কত সুন্দর সুন্দর, আর যেখানে গুহাটা মানে গুহার পাশে কি কালো, তো মানে গুহাতেও একটু মাখিয়ে রাখো, বুঝলে, ক্রিম ট্রিম, যাতে ফর্সা থাকে। মানে বিয়ের পর বর ওখানেও মানে কি বলে যে এখানেও একটা গুহার মানে একটা রাজ আছে।
হ্যাঁ, রাস্তায় দাঁড়িয়ে আছি ভাই, একজনের ওয়েট করছি, কিন্তু সে আসেই না।
আর ও আসবেও না, যার অপেক্ষা করছে সে আসবেও না, সেও বুঝে নিয়েছে বানা প্রত্যেক দিন গিয়ে গিয়ে বানা একে কতটা মানে একে একাকে ডাকি এর ফ্রেন্ডকে নিয়ে চলে আসে, মানে আমি একজন ছেলে দুইজনকে কি করে দেবো, বুঝতে পারলে তো? যার জন্য সে আসবেও না। তুমি একটা কাজ করো, একটা ছেলে দুইজনকে দেওয়ার মতো ক্ষমতা একমাত্র আমার আছে, আমাকেই ডাকো, আমাকেই ডাকো, আমি যাব, একটা ছেলে হয়ে দুইজনকে দিয়ে আসবো, মানে ভালোবাসা আর কি।
ছোটোখাটো ড্রেস পরলেই কি খারাপ হয়ে যায়?
না না, কে বলেছে ছোটোখাটো ড্রেস পরলে খারাপ হয়ে যায়? একদম না।
আমার তো সেটা মনে হয় না। সত্যি কথা বলতে কাউকে ড্রেস দেখে বিচার করা একদমই উচিত না, বুঝলে তোমরা?
ঠিক বলেছো, কাউকে ড্রেস দেখে বিচার করা একদমই উচিত না, বুঝলে তো? বিয়ে হওয়ার পর একটা মানে ঘটনা বলি শোনো। বিয়ে হওয়ার পর বউ এসেছে স্বামীর মানে বিছানার কাছে, বলছে যে আজকে তুমি শাড়ি পরে আছো। বলছে মানে শাড়ি পরে আছি মানে কি বোঝা যাচ্ছে যে আজকে দেওয়ার মন নেই।
আচ্ছা।
তারপরের দিন নাইটি পরে এসেছে, বর তখন তাকে জিজ্ঞাসা করলো কি গো আজকে নাইটি পরে আসো? বলছে নাইটি পরে আছি মানে বুঝতে পারছো না, এটা আমি আজকে করার জন্য পরে দিয়েছি, মানে করতে দেওয়ার জন্য পরে নিয়ে এসেছি, বুঝতে পারলে মামনি? তো ভেবে নিও আমি কি বলতে চাইছি যে ড্রেসের জন্য কীরকম বিচার করা যায়। ছোটো ড্রেস পরো, যে ভালোভাবে পরো, যাতে মানে সব কিছু দেখানো যায়।
জীবনে প্রথমবার বিস্কুট খাচ্ছি, তার জন্য একদম পুরো প্যাকেট নিয়ে বসে পড়লাম। একবারেই পুরো প্যাকেটের বিস্কুটই খেয়ে ফেলবো। দেখো দেখো।
প্যাকেট নিয়ে বসেছো সেটা ভালো কথা, হ্যাঁ ভুক লাগেছে প্যাকেট নিয়ে বসেছো, কিন্তু ভেতরে প্যান্ট দেখাচ্ছ কেন? আজকাল সোশ্যাল মিডিয়া হয়ে গেছে অনেক ভারী, সোশ্যাল মিডিয়াতে এসে প্যান্টি দেখিয়ে দেখায় অনেক মেয়ে কিন্তু তাদের গাড়ি।
এত হাওয়া হচ্ছিল সমুদ্রের পাশে, কি আর বলবো, ভিডিও বানাতেই পারছিলাম না।
আর বলবো, আমি যখন ব্লগটা শুরু করি আমি ভাবলাম এত হাওয়া হয়েছে যে সমুদ্রের সাইডে, আমি ভাবলাম তোমাকে হয়তো উড়িয়ে নিয়ে গেছে, ভাগ্যিস তোমাকে উড়িয়ে নিয়ে যায়নি। আর উড়িয়ে নিয়ে চলে যেত, কারণ সুপারি গাছে নারকেল ধরে আছে না, নারকেলের মানে ওজনের জন্য উড়িয়ে নিয়ে যেতে পারেনি হাওয়াটা। দুধ দেখিয়ে মন ভরে না, মেশিন দেখাতে চায়, প্যান্ট পরে কী হবে মামনি, সব পাবলিক কিন্তু এখন মেশিনটাকেই চায়। ছোট ছোট মেয়েরা এখন বড় বড় গাড়ি চায়, বড় গাড়ির চাপ পড়লে সামনের দিকে দুধগুলোই ঝুলে যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। আর একটা কথা, মারা প্যান্টি প্যান্টি সব দেখালাম, মারা হ্যান্ডেল মারিস না, বুঝলি তো? চলো সাবধানে থাকো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা না কী করতে হয় করে নিও।